অ্যাকচুয়ালি আপনারা সকলে অবগত আছেন, আগামী কিছুক্ষণের মধ্যেই বা এক দুদিনের মধ্যেই আমাদের হয়তো বা নির্বাচন ঘোষণা হবে। তো সেই নির্বাচনকে, লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমরা ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে আগরতলাতে একটা যুব র‍্যালি ও যুব জমায়েতের একটা প্রস্তুতি নিচ্ছি। তো সেই প্রস্তুতিকে সামনে রেখে আজকে আমাদের বৈঠক।
কি বার্তা দেবেন যত যুবকদের আছে তাদের উদ্দেশ্যে?
একটাই, মোদিজির নেতৃত্বে, মোদিজি আমাদের মার্গদর্শক, মোদিজির নেতৃত্বে আমরা সারা ভারতবর্ষব্যাপী যুবকরা অনেক এগিয়ে গেছে এবং আমাদের রাজ্যকে, ভারতবর্ষকে শ্রেষ্ঠত্বের দিকে নিয়ে যেতে গেলে আগামী দিনে আমরা মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী বানাবো। সেই লক্ষ্যেই আগামী 23 তারিখে আমাদের যুব র‍্যালি ও যুব জমায়েত।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই,
লংতরাই, লংতরাই।